বিয়ের পর একটা মেয়ের নিজের বলতে নাকি কিছুই থাকে না। যে বাড়িটাতে সে সারা জীবন বড় হয়েছে, অনেক কিছু শিখেছে, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু শেয়ার করে চলেছে, সব কিছুর পরে তার যখন বিয়ে হয়ে যায় সে হয়ে যায় পর। মায়ের বাড়িটা হয়ে যায় মায়েরই বাড়ি, বাপেরই বাড়ি। যে বাড়িটাতে সে আসে নতুন করে, যে বাড়িটাকে সে আপন করে নেয়, অনেক দুঃখ কষ্ট সব কিছুকে পিছনে ফেলে রেখে কম্প্রোমাইজ করে, তারপরে ছাড় দিয়ে সব কিছুর পরে সে একটা সময় বুঝতে পারে যে সেটাও তার নিজের বাড়ি না, সেটা সবসময় শ্বশুর বাড়ি রয়ে যায়। যে বাড়িটা থেকে বের হতেও আরেকজনের পারমিশন লাগে, ঢুকতেও পারমিশন লাগে, ফ্রিজটা খুলতেও পারমিশন লাগে, কোন মাছটা আজকে রান্না হবে না মাংস রান্না হবে, ঘুরে ফিরে ওই পারমিশনটাই নিতে হয়। তাহলে সেটা কিভাবে তার নিজের বাড়ি হয়? হয় না। সব কিছুই কেমন যেন পর। বিয়েটা একটা মেয়ের জীবনটাকে ভাগ করে দেয়। এই ভাগাভাগির জীবনে একটা মেয়ের নিজের বলে আসলে কি থাকে? থাকে। চেষ্টা করলে নিজের অনেক কিছুই করা যায়, নিজের সংসার, নিজের কাজ, নিজের সম্পদ, নিজের অনেক কিছু। নিজের বলতে নিজেই নিজের। আর এই ভাগাভাগির মধ্যে পর অন্যের হতে হতে নিজের নিজস্বতাটাকে যেন অন্যের কাছে বিলিয়ে না দেয়া হয়, সেটাই খেয়াল রাখা জরুরি।
কোনো কিছু একা একা চলে আসে না, একা একা নিজের হয় না। যে জিনিসটাই যার হয় না কেন, সেও সেটাতে আসলে অনেকটা বছর ইনভেস্ট করেই তার নিজের হয়। আমি মনে করি এই ভাগাভাগি বা বাপের বাড়ি শ্বশুর বাড়ি কোনটা নিজের বাড়ি, এটা কোনো কম্পিটিশনের জিনিস না, এটা নিয়ে কোনো ঝগড়াঝাটি, এটা নিয়ে কোনো মনোমালিন্যর জায়গা না। এই পৃথিবীতে কোনো কিছু যেমন অসম্ভব না, অনেক কিছুই করা সম্ভব। তবে সব কিছু সম্ভবের পিছনেই থাকে চেষ্টা, সফলতা, অনেক না পাওয়ার গল্প, অনেক বাধা, অনেক কিছু পেরিয়েই একটা মানুষ সফল হয়।
এই সফলতার গল্প বলতে যে অবশ্যই এটাও একটা মেয়ের জন্য সফলতা। তার কোনো বাড়ি নেই এটা ভুল কথা, তার অনেকগুলোই বাড়ি হয়। মায়ের বাড়িটাও তার নিজের, শ্বশুর বাড়িটাও তার নিজের, এবং তার নিজের যদি কঠোর পরিশ্রমে কোনো বাড়ি করতে পারে সেটাও তার নিজের। আলহামদুলিল্লাহ, একটা মেয়ের কতগুলো জায়গা, তাই না? তবে অবশ্যই প্রতিটা জিনিসের পিছনেই তো একটু শ্রম দিতে হয়, আর একটু শ্রম দিলে সেটা অবশ্যই নিজের হয়ে যায়। কথা বলতে বলতে আমি সুইডেন পেরিয়ে চলে যাচ্ছি ইটালিতে আমার মায়ের বাড়িতে। সো মায়ের বাড়ি বাপের বাড়িতে যাওয়ার আগে কিন্তু নিজের সংসারের কিছু কাজ থাকে, সেই কাজগুলোই করেছি। মোটামুটি অনেক কিছু রান্না বাড়া করে সাকিবের জন্য রেখে এসেছিলাম। আর ছোট্ট একটা জিনিস শেয়ার করলাম, চিকেন ফ্রাই করলাম। ওকে অনেকদিন ধরে বলছিলাম চিকেন ফ্রাই করে খাওয়াবো। তো সন্ধ্যাটা একসাথে বসে কাটিয়ে পরের দিন আমার ফ্লাইট, তো এই তো ফ্লাইটে চলে আসলাম সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ। অপেক্ষা করছিলাম কখন যাব নিজের বাবা মায়ের কাছে, যারা আমার জন্য অপেক্ষা করে বসে আছে। ছোট ভাই বোনের কথা না বললে তো অনেক বড় ভুল হয়ে যাবে। আমার ভাই বোন আমার দুইটা জান, কলিজার টুকরা। ওদের ব্যবহারে মাঝে মাঝে মনে হয় যে ওরা আমার ছোট না, ওরাই আমার বড়। আর এই যে আরেকটা কলিজার টুকরা পাশে বসে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি এত বেশি এত বেশি খুশি আমার প্রত্যেকটা জিনিস নিয়েই। যার ভাই বোন নাই সে বুঝতে পারবে যে ভাই বোন না থাকা কতটা কষ্টের। অনেকগুলো ভাই বোন থাকলে ছোটবেলায় অনেক খুনসুটি হয়, কিন্তু বড় হয়ে যে কি আনন্দ,
যাদের অনেকগুলো ভাই বোন আছে তারাই বুঝতে পারবে। মাঝে মাঝে আমি তিশার সাথে বলি যে কত আছে ভাই বোন যারা একসাথে ছোটবেলায় ছোট থেকে বড় হয়, তাদের কত শেয়ারিং, কত কিছু, কত গল্প, অথচ বড় হয়ে এক একজন এক এক প্রান্তে চলে যায় পৃথিবীর। তাদের যেটা করতে হয়, ছোটবেলার সেই স্মৃতিগুলো নিয়েই সামনের জীবন পার করে দিতে হয়। মাঝে মাঝে হয়তো বা মনোমালিন্য হয় অযথা কোনো কারণে, এবং সেগুলো চাইলেও তারা মিটমাট করতে পারে না শুধুমাত্র দূরত্বের কারণে। তো অনেক কিছুই হয় আসলে ভাই বোন থাকলে বা কাছের মানুষের সাথে খুনসুটি হবে, এটাই স্বাভাবিক। তবে যেটা হয় যে খুনসুটিকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না, মিলেমিশে থাকতে হবে, এটাই নিয়ম। তারপরেও যখন কাছের মানুষ মাঝে মাঝে পর হয়ে যায়, সেটা আসলে আর কিছুই করার থাকে না। তবে আমি সবসময় চেষ্টা করি শুধু ভাই বোন না, বাবা মা, আত্মীয় স্বজন সবার সাথে সম্পর্কটা ঠিক রাখার। যদি কখনো কারোর সাথে একটু 19-20 হয়, তাহলে আসলে সেটা নিয়ে একটু গভীরভাবে ভাবতে হবে আর ভাবতে হয়। আসলে আমার কাছে একটা সময় মনে হতো প্রত্যেকটা সম্পর্ক খুব মধুর, সম্পর্কের মধ্যে কখনোই এরকম বাধা আসে না। কিন্তু বড় হতে হতে বুঝতে পারলাম যে না, বাধাই যেন সবচেয়ে বেশি আসে, আর এই সম্পর্কটাকে সুন্দরভাবে টিকিয়ে রাখাটাই একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়। আর এইদিকে প্লেনে আসা মানে আমার কাছে মনে হয় যে জানলার পাশে বসতে হবে। তো প্রতিবার আমিই টিকিট কাটার কাজটা কমপ্লিট করি, সো জানলার পাশের সিটটা আমিই সবসময় চুজ করি। তিশার এটা নিয়ে অনেক আক্ষেপ থাকে। এবার ফর্চুনেটলি তাকেই দেওয়া হয়েছে জানলার পাশের সিটটা, আসলে দেওয়া হয়নি, এটা র্যান্ডমলি হয়েছে। তো যাই হোক, সে খুশি। আর এদিকে আমি চিন্তা করলাম বোর্ডিং কমপ্লিট হওয়ার পরে জানলার পাশে একটা সিটে বসাই যায়, সুন্দর তিনটা সিট ফাঁকা, ঘুমোতে ঘুমোতে চলে যাবো রোম। তো আমি একটা বই নিয়ে এসেছিলাম, ভাবছিলাম যে আকাশে উঠতে উঠতে বইটা পড়বো। আমার বান্ধবীর দেয়া এই বইটা খুব বেশি ভালো লাগছিল বইটা পড়তে, কিন্তু হঠাৎ করে যেহেতু বাইরে অন্ধকার হয়ে গেছে, সো সবার ঘুমের জন্য লাইট অফ করে দেওয়া হচ্ছিল, আর পার্সোনাল লাইটটা অন করে আসলে বই পড়তে কেন জানি চোখটা ব্যথা করছিল। যাই হোক, অল্প কয়েক পৃষ্ঠা পড়ে বিশাল একটা ঘুম দিয়ে চলে আসলাম আমার প্রাণের শহর রোম। ছোটবেলা থেকে আমার বেড়ে ওঠা ঢাকা শহরে, আর ঢাকার পরে এই রোম শহরটাই আমার খুব চিরচেনা, আমার খুব পছন্দের। তো এই তো সেই টানেই চলে আসা, বারবারই চলে আসি পরিবারের কাছে আর এই সুন্দর ভালোবাসার নগরীতে। আমার দুই ভাই বোন এসেছে আমাদেরকে রিসিভ করতে। আমাদের গল্পের তো শেষ নেই, বাসায় বাবা মা অপেক্ষা করছে আমাদের জন্য। আমি রোমে আসলে ভুলেই যাই ভিডিও করতে, তারপরে ছোট ছোট ক্লিপগুলো চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।